ম্যানেজার বাবু, ভেতরে আসবো?
আসুন ঠাকুমা, ভেতরে আসুন। বলুন ঠাকুমা, কিসের জন্য এলেন এখানে? বসুন ঠাকুমা চেয়ারে এসে। বলুন ঠাকুমা, আমি আপনার জন্য কি করতে পারি?
ম্যানেজার বাবু, আমি এই 1.5 লক্ষ টাকা আমার ব্যাংকের অ্যাকাউন্টে জমা করতে চাই।
বলো কি ঠাকুমা, তুমি এই বুড়ি বয়সে 1.5 লক্ষ টাকা কোথার থেকে পেলে ঠাকুমা?
আমি বাজি ধরি গো ম্যানেজার বাবু।
বলো কি ঠাকুমা, বাজি ধরে এত টাকা ইনকাম করা যায়?
আমি এক্ষুনি তোমার সাথে বাজি ধরতে পারি, তোমার মাথার চুলটা নকল।
আমার মাথার চুলটা নকল নয় ঠাকুমা, তুমি যাই বলবে আমি কি তাই মেনে নেবো নাকি?
হ্যাঁ, তোমার মাথার চুলটা নকল, আমি বলছি নকল, তাই তোমার মাথার চুলটা নকলই হবে।
না ঠাকুমা, আমার মাথার চুল আমি খুব ভালো করেই জানি, আমার মাথার চুলটা নকল নয়, এটা আসল চুল ঠাকুমা।
আমি কিন্তু প্রমাণ করে দিতে পারি ম্যানেজার বাবু যে আপনার মাথার চুলটা সত্যিই নকল। তাহলে বাজি ধরি ম্যানেজার বাবু?
বাজিটা ধরেই লি, আমি তো জানি আমার মাথার চুলটা আসল। 1 লক্ষ টাকা পেয়ে যাব, 1 লক্ষ টাকার ব্যাপার আছে। ঠিক আছে ঠাকুমা, আমি রাজি তোমার বাজিতে।
তাহলে ওই কথাই রইলো ম্যানেজার বাবু, কাল সকাল 10টায় আমি আমার উকিলকে নিয়ে আপনার অফিসে এসে যাব।
ঠিক আছে ঠাকুমা, তাই হবে।
চলি তাহলে ম্যানেজার বাবু।
আমার মাথার চুলটা তো আসল, তার সত্ত্বেও ঠাকুমা এতগুলো টাকার বাজি ধরলো। ঠাকুমা বাজি ধরে সত্যিই কি করবে, কিভাবে জিতবে কি জানি, দেখা যাক কালকে কি হয়।
ম্যানেজার বাবু, আসবো?
আগে হ্যাঁ ঠাকুমা, আসুন আসুন, ভেতরে আসুন ঠাকুমা।
ম্যানেজার বাবু, আমি কালকে বলেছিলাম না আমার উকিলকে নিয়ে ঠিক 10টার সময় হাজির হয়ে যাব, আমি ঠিক হাজির হয়ে গেছি। এবার আসল কথা এসে যাক।
ঠিক আছে ঠাকুমা, আমি তো রেডি।
ম্যানেজার বাবু, আমি আপনার মাথার চুলটা একটু টেনে দেখতে চাই, আপনার মাথাটা একটু নিচে নামান তো।
ঠাকুমা তো মাথার চুলই তো টানবে, আমি তো জানি আসল চুল, দিই ঠাকুমাকে টানতে।
ও মাই গড, এটা কি হয়ে গেল? ঠাকুমা জিতে গেল আমার সঙ্গে বাজি ধরে। 5 লক্ষ টাকা আমি হেরে গেলাম।
কি ঠাকুমা, হলো তো আমার চুলটা আসল, আমি কতবার বলেছিলাম ঠাকুমা, দিন এবার আমাকে 1 লক্ষ টাকা।
হ্যাঁ, সে তো দুবোই ম্যানেজার বাবু। তার আগে আমি আমার উকিলের কাছ থেকে 5 লক্ষ টাকা নিই। শুনুন ম্যানেজার বাবু, আমি কিভাবে বাজি ধরি। আমি আমার উকিলের কাছে বাজি ধরেছিলাম 5 লাখ টাকার, যে আমি ব্যাংকের সব থেকে বড় ম্যানেজারের মাথার চুল ধরে টানবো। আর তার শুনে উনি হেসে বলেছিলেন, তুমি একদমই পারবে না, তুমি একজন সাধারণ বৃদ্ধ মহিলা, তুমি ব্যাংকের ম্যানেজারের চুল ধরবে কি করে? তাই আমি ম্যানেজার আমার উকিলের কাছে বাজি ধরে আমি এটা জিতে গেলাম। তাই সেই কথা মতো আমি আমার উকিলের কাছ থেকে নেবো 5 লাখ টাকা, আর তার থেকে 1 লাখ টাকা আমি আপনাকে দেবো। হয়ে গেল আমার 4 লাখ টাকা লাভ। আমি এইভাবেই বাজি ধরি।
গেল গেল গেল, আমার 5 লক্ষ টাকা গেল।